এই পণ্যতে 600 টাকা কম। কত কম?
600 টাকা কম।
কত কম?
600 টাকা,
গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন। এইরকম গ্যারান্টেড করে ব্যবসা করা যায়, সেখান থেকে ব্যবসা করেন যেখানে আপনারা উপকারিত হবেন। এক একটা ধরো, এই 1700 টাকা দিয়ে আলী ভাই এখানে ব্যবসা শুরু করতে পারবে। কত দিয়ে? এই 1700 টাকা দিয়ে ব্যবসা করে ইনশাল্লাহ জীবন জীবিকা তৈরি করতে পারে। এইগুলা মালে 600 টাকা লাভ করলে আপনার গ্রাহক আপনার কাছে আসবে, ঘুরে ঘুরে আসবে, কেননা এগুলা মান খুবই ভালো। এই লেহেঙ্গা আজকে অফার প্রাইস, বাজার চ্যালেঞ্জ প্রাইস, হোলসেল থেকে 4000 টাকা কম।
4000, 4000 কম।
কত কম? কত কম? যদি কথা কাজের সাথে না মিলে টাকা রিটার্ন। বান্দা বান্দাকে ঠকায়, কিন্তু আলী ভাই আপনাদেরকে ঠকাবে না, এটা আলী ভাই ওয়াদা আছে। এই মাল যদি মিডিয়াম মাঝারি যাদের পুঁজি কম তারা নিয়ে যদি ব্যবসা করে উপকারিত হবে। আর এই ওড়নাটা কাপড় নিয়ে যত প্রশংসা করা যায়, এই বর্তমান যতদিন এটা ডুপ্লিকেট বের না হয়, এটা প্রশংসা যত হবে তত কম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি থ্রি পিসের mother wholesaler famous silk industries থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজ কিন্তু আমাদের সাথে আছে ফেমাস সিল্কের অনার আলী ভাই। আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
আলী ভাই, আপনি তো জানেন আমরা নতুন উদ্যোক্তা এবং বেকার ভাইদের নিয়ে কাজ করি।
জি ভাই,
তো শহরে তো দেখা যায় অনেকে চাকরি বাকরি করতে পারে, গ্রামে আছে কিছু লোক আসলে চাকরি করা কোনোভাবে সম্ভব না, তারা কি আপনার সাথে ব্যবসা করতে পারবে?
আমার সঙ্গে সব ভাই বোন সকল শ্রেণীর মানুষগুলা ব্যবসা করতে পারবে। আমরা যখন বেকারত্বকে নিয়ে কাজ করি এবং যুবক যুবিকা বালক বালিকাদেরকে নিয়ে যখন কাজ করে থাকি, তখন ইনশাল্লাহ আমি মনে করি এইরকম কর্মতে আল্লাহ পাকের রহমত চলে আসে। এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এখানে আসলে ওনারা উপকারিত হবে, কেননা সততা এবং শূন্য তরিকায় যদি ব্যবসা করতে হয়, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি কোথায়? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি কোথায়? এই জায়গাটা অনেক বিশ্বাসের জায়গা, এখানে আসেন, দেখেন বাড়ি নং লাইন, দোকান নং লাইন নং রোড নং ব্লক সি সেকশন মিরপুর ঢাকা। এই হচ্ছে স্লোগান, এটা হচ্ছে আলী ভাই উপকারিত জায়গা। ইনশাল্লাহ প্রথমে দেখি যেই মাল নিয়ে আমার মিডিয়াম মাঝারি ভাই বোনেরা উপকারিত হবে সেই মাল দিয়ে শুরু। এই মালের নামটা কে? সামনে। এই মালের নামটা কে? এই মাল যদি মিডিয়াম মাঝারি যাদের পুঁজি কম তারা নিয়ে যদি ব্যবসা করে উপকারিত হবে।
তারা কি উপকারিত হবে? এই হচ্ছে আলী ভাই শুনে গান। এই মালতে আলী ভাই নিজে ঠকে যায়, আপনাদেরকে ঠকায় না। এর মালের নামটা কে? ইনশাল্লাহ। দেখো মালের কোয়ালিটি, মানে ভালো, মানে ভালো। এই কোয়ালিটি অল ওভার কাজ করা সাদা বাহার একটা কোয়ালিটি। এই জিনিসটা অনেক সুন্দর। আর এই জিনিসগুলো আমাদের এখানে অনলি আজকে অফার প্রাইস, অনলি কত? Offer price, offer price, offer price. কত দিয়ে শুরু?
650 থেকে।
কত দিয়ে শুরু? কত দিয়ে শুরু?
650।
এই 650 টাকা দিয়ে আলী ভাই এখানে যারা দিনে আলিমগুলো আছে বা মা বোনরা যারা মাদ্রাসায় পড়াশোনা করতেছে, কলেজ লাইফে পড়াশোনা করতেছে, যদি কিছু করতে চায় তাহলে ফেমাস ফেমাস সেল ইনশাল্লাহ এখানে আসলে উপকারিত, উপকারিত, উপকারিত। আর ওনাদের উপকার করতে গিয়ে ইনশাল্লাহ মানুষ বলে না কি রিজিকের মালিক কে?
আল্লাহ, আল্লাহ।
হেদায়েতের মালিক কে? এই 1700 টাকা দিয়ে আলী ভাই এখানে ব্যবসা শুরু করতে পারবে। কত দিয়ে? এই 1700 টাকা দিয়ে ব্যবসা করে ইনশাল্লাহ জীবন জীবিকা তৈরি করতে পারে। কেননা মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
এই 1700 টাকা কারো জীবনে দেখা যাচ্ছে এইরকম পণ্য নিয়ে 1700 টাকা 2200 টাকা তৈরি করতে পারে। এই 1700 টাকা দেখা যাচ্ছে 2400 টাকা তৈরি করতে পারে। এই 1700 টাকা 3400 টাকা করতে পারে। আর এইগুলা পণ্য নিয়ে যদি বেচতে না পারে, একবার না আলী ভাই কয়বার চেঞ্জ করবে? ইনশাল্লাহ সার্ভিসে ও মুক্ত থাকবে। আলী ভাই কথা কাজের সাথে মিল থাকবে। কেননা দিনে আলিম যারা দিনে নিয়ে কাজ করে তাদেরকে সেবা করাটা একটা আবাদত। ইনশাল্লাহ যারা ইনশাল্লাহ সততা নিয়ে ব্যবসা করবে, সে যদি নিজে ঠকে কারো উপকার করতে গিয়ে এই পূরণটা আল্লাহ পাক করে দেয়। জিনিসটা হচ্ছে এইগুলা পণ্য খুবই কোয়ালিটিফুল। আমি এখন দেখাচ্ছি সব মাঝারি কোয়ালিটিগুলা, মিডিয়াম কোয়ালিটিগুলা। এখানে আসলে ওনারা ইনশাল্লাহ অনেক ভালো উপকারিত হবে। এখন দেখো আরেকটা দুইটা কোয়ালিটি খুলবো ইনশাল্লাহ। মানে ভালো, মানে ভালো, famous silk industry, famous quality দেখো, এইভাবে ধরো, কোয়ালিটি দেখো, সামনে এসো। কোয়ালিটি, এই কোয়ালিটি এরকম সালোয়ার দিয়ে সমস্ত জায়গা আমার জানা মতন এত কোয়ালিটি সালোয়ার কে দেয় জানি না, কিন্তু আমি আলী ভাই বললাম আমাদের সালোয়ার একবারে রুচিশীল এবং গা দেখা যাবে না, কোয়ালিটি মান অনেক ভালো, চিকন সুতা বানে ভালো। তো জিনিসটা হচ্ছে দেখো এই কোয়ালিটি কমিশনগুলা, এইগুলা পণ্য কত দিয়ে শুরু হয়?
মাত্র 650।
এই 650 টাকা দিয়ে ব্যবসা করে ইনশাল্লাহ তারা 1700 টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারে। এই 1700 টাকা জীবন জীবিকা একটা গার্জেন হয়ে দাঁড়ায় নিজের বাসায় খাড়া হতে পারে। কেননা একটা বাবা মা যখন বয়স্ক হয়ে যায় না, একটা সন্তানের প্রতি আশা থাকে সে যদি নিজে থেকে কিছু করতে পারে। এর জন্য বলি কোয়ালিটি নিয়ে ব্যবসা করো। কোয়ালিটি মানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, কোয়ালিটি মানে এখানে আসলে ওনারা ঠকবে না, ঠকবে না, ঠকবে না, এটা আলী ভাই ওয়াদা করছে। ১৭০০ টাকা ভাই জীবন জীবিকা অনেক কেউ যারা পেজে ব্যবসা করবে তাদের জন্য ১৭০০ টাকা। এই ১৭০০ টাকা জীবন জীবিকা এত সহজ হতে পারে ভাই, চেষ্টা করো না কেন? ভালো একটা রেস্টুরেন্টে বসলে দেখা যাচ্ছে 2 কাপ চা খাবা ১০০ টাকা, নর্মাল রেস্টুরেন্টে বসবা 2টা চা খাবা ৫০ টাকা, তার চেয়ে নর্মালে বসবা 2টা চা খাবা ২৫ টাকা।
50 টাকা
দুইটা বন্ধু মিলে, ভাই টাকা পয়সা নেই, 4টা বন্ধু মিলে শেয়ার করো, শেয়ার হালাল, সুদ হারাম, আর শেয়ারটা কি? শেয়ার কি? 4টা বন্ধু মিলে শেয়ার করো। এই 4টা বন্ধু তোমাদের জীবনে ইনশাল্লাহ উপকারিত। 17 17 17 4 গুণ যদি দেওয়া যায় কত হয়? দেখা যাচ্ছে 3400 ডবল 6800 টাকা দিয়েও দেখা যাচ্ছে ব্যবসা পুঁজি করতে পারো ভাই। ৫০০০ টাকা মাল নিবা, ১৮০০ টাকা যদি রয়ে যায়, এই ১৮০০ টাকা দিয়ে বুস্ট করে তোমাদের ব্যবসা শুরু হতে পারে। তার মানে এটা কি কি গ্রামগঞ্জ সবাই এখন সিটির ভিতরে পরিণত হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে,
তোমার চক্ষু, তোমার ব্রেন তোমাকে এগিয়ে নেবে, আলী ভাই তোমার পিঠে হাত রাখতে পারে।
মানে সবাই ডিজিটাল ব্যবসা করতে পারবে।
আমি হলাম কে, জিনিসটা হচ্ছে মানুষকে, তরুণকে সেবা করতে গিয়ে রাজি, আর যেই ভাই সেবা নিতে রাজি ইনশাল্লাহ আপনারা আসেন ফেমাস সিল্ক, ফেমাস সিল্ক, এইগুলা পণ্য নিয়ে ব্যবসা করেন, উপকারিত হবেন। শুধু কথাই না, মানে এবং কাজে দুইটাই এক হতে হবে। এইগুলা পণ্য আপনাদের জীবনে দেখো, এই ওড়নাটা অল ওভার, আর এই কোয়ালিটিটা অনেক ভালো, আর এটা এখন পর্যন্ত অমর হয়ে আছে এই পণ্যটা। যারা নতুন, যারা দেখা যাচ্ছে মধ্যম ব্যবসায়িক, যাদের পুঁজি অল্প, তারা এগুলা পণ্য নিয়ে এবং জমজম নিয়ে এগুলা নিয়ে ব্যবসা শুরু করতে পারে। আল্লাহ কখন কার জীবনে কি পরিবর্তন আনে সেটা আল্লাহ পাকই জানে, কিন্তু আল্লাহ থেকে নিরাশ হওয়া যাবে না। আল্লাহ বলেছেন বান্দাকে তুমি চাইতেই থাকো, চাইতেই থাকো, চাইতেই থাকো, নিরাশ হয়েও না। কেন? আমার কাছে এত আছে তোমার কল্পনার বাইরে, তোমার কল্পনা যদি শেষ হয়ে যায় আমার দেওয়া শেষ নেই। তো জিনিসটা হচ্ছে ভাই, কেন না আমরা শিরিকের খাতে নামটা যুক্ত দিই, যে সেই যে শিরিক থেকে দূরে থাকাটা উত্তম।
উত্তম।
এর জন্য কি করবো, হালাল পথে হাঁটবো আর সুন্নত তরিকায় ব্যবসা করবো। এটা কালারগুলো দেখো, মানে ভালো, মানে ভালো।
ব্যবসা করব,
এইগুলা পণ্য, এইরকম পণ্যগুলো অনলি 600, অনলি 600। এখানে আসলে এইরকম করে এই পণ্যর দামটা না, এই পণ্যর দামগুলো এখান থেকে শুরু। আপনারা এখানে আসলে এই যে কালারগুলো দেখতেছেন খুবই জোস। আর গ্রামগঞ্জ মুফস্বল আলী ভাই কোয়ালিটি সব জায়গায় চলে। কোথায়? সব জায়গায়, অল বাংলাদেশ। এবং আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে কিছু কিছু পণ্য এখন মানুষজন দেশের বাইরেও নিয়ে যাচ্ছে। তার মানেটা গিয়ে কি, যারা গুণে ভালো দিতে পারবে, মানে কথা কাজে ইনশাল্লাহ সেখান থেকে ব্যবসা করেন। এই যে দেখো, এখন আছি আরো কিছু পণ্যতে। এটা নামটা কে?
শাহিন,
এই যে এই পণ্যগুলা অল বাংলাদেশ যদি আমার দামে আনতে পারে, সমস্ত বাংলাদেশ চ্যালেঞ্জ। আমার যিনি এখান থেকে এই পণ্যটা নিয়ে গিয়েছে সমস্যা নেই। তো উনি একটা দোকানদার আর এক জায়গায় গিয়েছেন, দেখলো গিয়ে কি আলী ভাইয়ের দাম সে জায়গার দামটা সেম, তাহলে ওই আমার পণ্যটা নিয়ে গেছে সমস্যা নেই, ওখান থেকে ওই পণ্যটা ক্রয় করবে, ওই মেমুটা নিবে, ওই পণ্যটা আমার মাল আমার মেমুটা নিয়ে আসবে। আমি ওনাকে কি করব? সুসম্মানের সাথে,
টাকা ফেরত, গাড়ি ভাড়া
সুসম্মানের সাথে কি করব?
সহ টাকা রিটার্ন,
এই হলো আলী ভাইয়ের কথা। এই এতগুলো ডকুমেন্ট নিয়ে কথা বলি আমি। আমি যদি নাও থাকি আমার সেলসম্যানগুলো দেবে। সত্যই একটা কি আলী ভাই দামটা বাইরের দামটা যদি সেম থাকে, কেননা আলী ভাই ব্রাঞ্চ অনেক কিছু অনেক জায়গায় আছে। তার মানে এইটা না কে আপনি আমার ব্রাঞ্চ থেকে এনে দেখাতে হবে। আপনি আমার ব্রাঞ্চ বাদে বাংলাদেশে যে কোনো ব্রাঞ্চ থেকে এরকম প্রোডাক্ট যদি আনতে পারে,
গাড়ি ভাড়া সহ টাকা
কিভাবে টাকাটা রিটার্ন? রেয়াজ বলো,
গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন।
টপিকটা কি হতে হবে? একজন রেয়াজ বলো, নামটা বলো মালের।
এটা হচ্ছে আপনার আগানুর আফরোজি, আফরোজি।
আগানুর, এই মালের বর্ণনটা বলো।
এটা হচ্ছে আপনার,
জিনিসটা হচ্ছে কথা বলতে অনেক সময় ক্যামেরার সামনে স্টেপগুলো হিমশিম খেয়ে যায়।
হিমশিম খেয়ে যায়। হ্যাঁ,
জিনিসটা দেখো, কথা এভাবে না, দেখা যাচ্ছে অনেক সময় বিহেভ বিক্রি হয়, অনেক সময় টপিক বিক্রি হয়, অনেক সময় পণ্য কোয়ালিটি সব নিয়ে বিক্রি হয়। এই পণ্যগুলা নিয়ে নিজ নিজ জায়গায় ব্যবসা করেন ভাই। একটা বইয়ে যদি 200 টাকা করে লাভ করেন, এখানে 2000 টাকা লাভ হচ্ছে। একটা মানুষ যদি ফেরি করে সারাদিনে যদি 10 পিস 10টা সেট মাল বিক্রি করতে পারে, কষ্ট তো হবে, কলম চারা নিলেও 3 মাস সময় লাগে। আপনারা নিজেকে নিজেকে পরিবর্তন করেন, কেননা দেওয়ার মালিক আল্লাহ আর হেদায়েতের মালিকও আল্লাহ।
আল্লাহ।
চাইতে হবে আল্লাহর কাছে। বান্দা বান্দাকে ঠকায়, কিন্তু আলী ভাই আপনাদেরকে ঠকাবে না, এটা আলী ভাই ওয়াদা আছে ইনশাল্লাহ। দেখেন এখানে আসলে
এটা বিনয় আলিজা, এটা হচ্ছে গঙ্গা ইয়াবি, এটা হচ্ছে রাখি ফ্যাশনের দুর্নাজ, এটা হচ্ছে রাখি ফ্যাশনের আলফাজ, এটা হচ্ছে তাওয়াক্কাল জারিয়া, খুবসুরত ইকশিতা।
দেখতেছো কোয়ালিটি, এটা কে, এটা কে? এইরকম শত শত হাজার হাজার কোয়ালিটি আলী ভাই কাছে আসে। আমি এখন দেখা যাচ্ছে যেই পণ্যটা দিয়ে আমার স্টুডেন্টদের উপকারিত সেই পণ্যগুলো দেখাচ্ছি। কোয়ালিটি শুধু না দেখালে হবে না, শুধু বইগুলা কথা বললে হবে না। দেখো একটু কেমন কোয়ালিটি, এক একজন করে দেখো তো। ধরো একজন, অন্য ধরো, ওইটা এনে দাও, অন্য ধরো একজন, ছাড়েন, এটা ধরেন আপনি খুলেন, এ তুমি খুলো। এই যে এইরকম কোয়ালিটি যদি নিয়ে ব্যবসা করে ভাই, গ্রাহক ইনশাল্লাহ আমি আশাবাদী ফিরে যাবে না। কেননা নিজে ঠকো না, আরেকজনকে ঠকায় না, নিজে প্রফিট ব্যবসাকে উন্নতি করে। কেননা আমরা হোলসেলে আছি, হোলসেলে কেন আছি? হোলসেলে বরকত বেশি, যারা সততা নিয়ে ব্যবসা করে। আপনারাও সততার সাথে ব্যবসা করেন, রাতারাতি বড় হওয়ার স্বপ্ন দেখেন না। কেননা সকালের সূর্য আলোর আপনার জন্য ক্ষতিও করতে পারে। কেননা আপনি ঠকবেন না, আরেকজনকে ঠকাবেন না। কালার কম্বিনেশনগুলো দেখতেছো, একটু দেখাও, এটার কালার এটা, হ্যাঁ এইগুলা পণ্যগুলা নিয়ে যদি ব্যবসা করে ঠকবে না, ঠকবে না। আর এগুলা কোয়ালিটি শুরু হচ্ছে 650 টাকা থেকে 1300 টাকা পর্যন্ত।
650 টাকা শুরু,
650 টাকা থেকে
1300 পর্যন্ত,
650 টাকা থেকে ইনশাল্লাহ এইরকম কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন।
1300 পর্যন্ত।
এখন আমি কিছু কোয়ালিটি মালগুলো দেখাচ্ছি। এগুলা দেখো, এটার নাম কে?
তাওয়াক্কাল জারিয়া,
তাওয়াক্কাল জারিয়া। ক্যাটালগ দেখাও। এই একটা খুলো, এই যে একটা আমি খুলে দেখাচ্ছি, একটা আমার লোক খুলে দেখাচ্ছে। এটা উঠো তো, তাওয়াক্কাল এটা কয় পিসের সেট?
জারিয়া। 6 পিসের।
ইনশাল্লাহ দেখো কোয়ালিটি কেমন লাগে ভাই, কেমন লাগে?
ফাটাফাটি কালেকশন,
মানে ভালো, মানে ভালো। এখানে আসলে ঠকবে না রে ভাই, ন্যায্য।
সম্পূর্ণ নতুন কালেকশন না?
এখানে বাজার চ্যালেঞ্জ, সেম প্রাইজে যদি আনতে পারে তাহলে টাকা রিটার্ন, না হলে আলী ভাই ইন্ডিয়ান মাল চেঞ্জ করে থাকে না। কি করে থাকে না?
চেঞ্জ করে থাকে না।
ইন্ডিয়ান মাল যদি সেম প্রাইজে আনতে পারে টাকা রিটার্ন।